বর্তমান সময় সবাই সেলিব্রিটিজমের পিছনে ঘুরতেছি আমরা সবাই, হিরোইজম, সেলিব্রিটিজম। ইসলাম তো এটা হিরোইজমের ইথিক্সকে বিশ্বাস করে না। এটা নায়ক নায়িকাদের মতো বিষয় না। এটা সাময়িক বিনোদন, সাময়িক জৌলুস, সাময়িক এই উত্থান, এগুলো ইসলাম পছন্দ করে না। ইসলাম সাস্টেন ভিক্টোরি আনতে চায়। ইসলাম একটা ভাঙা মিম্বর থেকে তার যাত্রা শুরু করছে। মদিনার মিম্বরটা ভাঙা মিম্বর ছিল একটা। মদিনার ছাদ একটা জীর্ণশীর্ণ ছাদ ছিল। এই জীর্ণশীর্ণ একটি মসজিদ, ভাঙা একটা মিম্বর, পৃথিবীর মানব জাতির হাজার হাজার বছর ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ সভ্যতাকে নির্মাণ করেছে ভাঙা মিম্বর। আর আপনার বিশাল আয়োজন, কোন সভ্যতা নির্মাণ করতে পারে নাই, 1 ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম করতে পারে নাই, পারে নাই। অথচ ইসলামের নামে কত কিছু হচ্ছে। সেজন্য আমাদেরকে মুত্তাকি হতে হবে, আল মুত্তাকুন হতে হবে, সাদিকিন হতে হবে। এগুলোর কি অর্থ? মুত্তাকি অর্থ কি? সাদিক অর্থ কি? মুমিন অর্থ কি? এগুলোর অর্থ হলো সাহাবি হওয়া। কি হওয়া? মুত্তাকি মানে সাহাবি হওয়া, মুমিন মানে সাহাবি হওয়া, সাদিক মানে সাহাবি হওয়া, আর কোনো অর্থ নাই। ঠিক আছে? ডেফিনিশন হলো যত টার্ম আছে ইসলামের, নিজের নৈতিক ইয়েকে উন্নত করা যত পরিভাষা আছে, এই পরিভাষাগুলোর অবশ্যই তো একটা ডেফিনেশন আছে, সংজ্ঞা আছে। ইমানের সংজ্ঞা আছে, এহসানের সংজ্ঞা আছে, তাকওয়ার সংজ্ঞা আছে, সাদিকিনের সংজ্ঞা আছে, আছে না? এগুলোর অর্থ আছে, গ্রামাটিক্যাল অর্থ আছে, হাদিসও তার ব্যাখ্যা আছে, কোরআনও আছে। শর্টকাট ব্যাখ্যা হলো এগুলোর অর্থ হচ্ছে সাহাবি হওয়া। কি হওয়া? মুত্তাকি মানে সাহাবাওয়ালা, মুত্তাকি, সাহাবাওয়ালা, সাদিকি।